আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। এই চ্যানেলে সাধারণত কলেজের ict সাবজেক্টের টপিকগুলো আপলোড করা হয়। বোর্ড প্রশ্ন সহ কলেজ প্রশ্ন, tutorial part by part upload করা হয়। আজকে একটু ভিন্ন ধরনের একটি টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য, 2025 সালে, আমি আবারও বলছি, 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য বিগত বছরের বোর্ড প্রশ্ন, সাজেশন এবং স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে সমাধান সহ একটি ফাইল তৈরি করেছি ইনশাআল্লাহ। খুবই উপযুক্ত একটি ফাইল, সেই ফাইলটি আপলোড করা হচ্ছে এবং পার্সোনালি যারা এই ফাইলটির ওয়ার্ড ফাইল নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ফাইলটি হচ্ছে শুধুমাত্র এসএসসি পরীক্ষার্থীদের জন্য। এছাড়া যাদের কোচিং আছে, যারা নিজস্ব স্টুডেন্ট পড়াচ্ছেন তাদের জন্য খুবই উপযুক্ত, খুবই উপযুক্ত। এখানে পিডিএফ ফাইলটি দেখানো হচ্ছে, এটির ওয়ার্ড ফাইল এবং পিডিএফ ফাইল বোথ দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখানে অনেকগুলো ফাইল আছে, অনেকগুলো প্রশ্ন ব্যাংক আছে, মডেল কোশ্চেন আছে, যেগুলো আপনার জন্য খুবই উপযোগী হবে ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলে সাধারণত আমি কলেজের ict সাবজেক্টের প্রত্যেকটি টপিক খুঁটিনাটি আলোচনা করে থাকি। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো এবার তোমাদেরকেও অগ্রিম আমন্ত্রণ রইল ইনশাআল্লাহ। আগামী বছর এই চ্যানেলটি তোমার জন্য উপযুক্ত, কারণ এখানে কলেজের ict সাবজেক্টের টপিকগুলো আলোচনা করা হয় ইনশাআল্লাহ। তোমরা যারা এই চ্যানেলটি দেখতেছো, এই চ্যানেলটির সাথে থেকো ইনশাআল্লাহ। আগামী বছর তোমাদের জন্য শুভকামনা রইল। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।